রোজা সংযমের শিক্ষা, আত্মশুদ্ধির পথ। ভোরের আগের সেই নীরব মুহূর্ত, চারপাশে নিস্তব্ধতা, একটি নিয়ত, একটি সংযম, একটি আত্মশুদ্ধির অঙ্গীকার। রোজা শুধু না খাওয়ার নাম নয়, এটি আত্মার শুদ্ধি, চরিত্রের পরিশুদ্ধি এবং আল্লাহ নৈকট্য লাভের এক মহৎ ইবাদত। রোজা কি? রোজা বা সাউম শব্দের অর্থ বিরত থাকা। ইসলামের পরিভাষায় সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহ সকল প্রকার খাওয়া, পান করা এবং দাম্পত্য সম্পর্ক থেকে বিরত থাকাই রোজা। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা আল বাকারা একশো তিরাশি। অর্থাৎ রোজার মূল লক্ষ্য তাকওয়া অর্জন। রোজার ইতিহাস। রোজা শুধু উম্মতে মুহাম্মদীর ইবাদত নয়। ইতিহাসের ধারায় হজরত মুসা আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, এমনকি পূর্ববর্তী বহু নবীর যুগেও সংযম ও উপবাস ছিল আল্লাহর নির্দেশিত ইবাদত। ইসলামে রমজানের রোজা ফরজ হয় হিজরতের দ্বিতীয় বছরে। এই রমজান মাসেই নাজিল হয় মানবজাতির পথপ্রদর্শক আল কুরআন। রমজান মাস যাতে নাজিল হয়েছে কোরআন, সূরা আল বাকারা একশো পঁচাশি। রমজান তাই ইবাদতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। কেন রোজা রাখতে হয়? তাকওয়া অর্জন। রোজা মানুষকে আল্লাহ ভীরু করে। গোপনে কেউ খেতে পারে, কিন্তু আল্লাহর ভয় তাকে সংযম শেখায়। আত্মশুদ্ধি। লোভ, রাগ, কামনা সবকিছুকে নিয়ন্ত্রণের এক বাস্তব প্রশিক্ষণ। সহানুভূতি সৃষ্টি। ক্ষুধার অনুভূতি মানুষকে শেখায় গরিবের কষ্ট বুঝতে। আল্লাহর বিশেষ প্রতিদান। হাদিসে কুদসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রোজা আমার জন্য, আমি এর প্রতিদান দেব। আধ্যাত্মিক পুনর্জাগরণ। রমজান মানুষকে দেয় নতুনভাবে শুরু করার সুযোগ। রোজায় করণীয়। সেহেরি খাওয়া। হাদিসে এসেছে সেহেরিতে বরকত রয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ। রোজা ও নামাজ ইবাদতের পূর্ণতা।
কুরআন তিলাওয়াত। রমজান কুরআনের মাস। দান ও সদকা। ক্ষুধার্তকে ইফতার করানো বিশাল সওয়াব। ধৈর্য ও সুন্দর আচরণ। হাদিসে বলা হয়েছে, কেউ যদি তোমাকে গালি দেয়, বলো, আমি রোজাদার। বেশি দোয়া ও ইস্তিগফার। ইফতারের আগে কবুলের এক মহামূল্য মুহূর্ত। রোজায় বর্জনীয়: মিথ্যা কথা। হাদিসে সতর্কবাণী, যে ব্যক্তি মিথ্যা ত্যাগ করে না, আল্লাহ তার না খাওয়াকে গুরুত্ব দেন না। গীবত ও অপবাদ, রাগ ও ঝগড়া, অশ্লীলতা, অপচয় ও বিলাসিতা, ইচ্ছাকৃত খাওয়া বা পান করা। কারা রোজা থেকে অব্যাহতি পেতে পারে? ইসলাম সহজতার ধর্ম। অব্যাহতি বা পরে কাজা করার অনুমতি রয়েছে অসুস্থ ব্যক্তি, মুসাফির যিনি সফরে আছেন, গর্ভবতী বা দুগ্ধদানকারী, অক্ষম বৃদ্ধ। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজ চান, কঠিন চান না। রোজার প্রকৃত শিক্ষা। রোজা শুধু পেটের সংযম নয়, এটি চোখের সংযম, জিহ্বার সংযম, হৃদয়ের সংযম। রোজা মানুষকে বদলে দেয়, অহংকার থেকে বিনয়, লোভ থেকে ত্যাগ, অন্ধকার থেকে আলোর পথে। রোজা আমাদের শেখায়, সংযমই শক্তি, ধৈর্যই সৌন্দর্য, তাকওয়াই মুক্তি। আল্লাহ আমাদের রোজা কবুল করুন, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করুন। আমিন।